Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। জমি মাফিয়াদের দৌরাত্ম্য এত বাড়ছে কেন? পঞ্চাশটা অভিযোগের মধ্যে ত্রিশটা অভিযোগই জমি সংক্রান্ত।
সভাধিপতি ম্যাডাম আছেন, জেলা পরিষদের সহকারী সভাধিপতি আছে, আমাদের আর আর এর চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের মাননীয় বিধায়করা আছেন।
বিতর্কিত জমি থাকলেই দলের একাংশ জনপ্রতিনিধিরা ঝাঁপিয়ে পড়ছে, টাকার খেলা চলছে। এগুলি একেবারে বরদাস্ত করা হবে না।
হোয়ারঅ্যাজ আমাদের সঙ্গে এখানে প্রেজেন্ট আছেন আমাদের এসডিপিও সাহেবরা আছেন, বিএলআরও সাহেবরা আছেন এবং আমাদের লাইন ডিপার্টমেন্ট, আমাদের ডিপার্টমেন্টের অফিসাররা আছেন, আমাদের ন্যাশনাল হাইওয়ে।
মুখ্যমন্ত্রীর নির্দেশ দিয়েছেন সরকারি জমি উদ্ধার করুন, জলা জমি ভরাট বন্ধ করুন। মঙ্গলবার দুপুরে জেলা কালেক্টরেট বিল্ডিংয়ে প্রশাসনিক বৈঠকে রীতিমতো বিএলআরও দের কড়া ভাষায় ধমক দিয়েছেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন।
তো আমরা একটা ছোট প্রেজেন্টেশন আছে, আমরা প্রেজেন্টেশনটা দিয়ে শুরু করছি, তারপর আমাদের যে বিভিন্ন ইস্যুসগুলো আছে।
এদিনের বৈঠকে মন্ত্রী সাবিনা ইয়াসমিনের পাশাপাশি উপস্থিত হয়েছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, অতিরিক্ত জেলাশাসক তথা ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক দেবাহুতি ইন্দ্রসহ মালদা জেলার পনেরোটি ব্লকের বিএলআরও এবং সংশ্লিষ্ট দপ্তরের পদস্থ কর্তারা।
ল্যান্ডের ডিফারেন্ট ইস্যুসগুলো নিয়ে আমাদের মিটিং হয়েছে। জমি সংক্রান্ত যে ইনস্ট্রাকশনগুলো লাস্ট আমাদের কাছে এসছে, মূলত সরকারি জমি যেগুলো আছে সেগুলোর যাতে এখন আমাদের টোটাল ভেরিফিকেশানগুলো অলমোস্ট কমপ্লিশনের দিকে, তাতে আমাদের বোর্ডগুলো ইনস্টলেশন হবে, যেগুলো একটু সরকারি জমি যাতে ওখানে বেআইনি দখল বা কোনো রকম সেটার মানে বেআইনি ব্যবহার নিষিদ্ধ, সেই কাজটা। পুকুর তো আছেই, পুকুর ভরাট এটা নিয়েও তো আমরা যে ডিটেলসগুলো আছে, এর বাইরে যে সিটিজেন সেন্ট্রিক যে সার্ভিসেসগুলো হয়, অর্থাৎ মিউটেশন, কনভার্সন এবং অন্যান্য যে বিএলআর অফিস থেকে রেকর্ড কালেকশন, এগুলো নিয়েও একটু ডিটেল আলোচনা হয়েছে। রেডের উপরে এবং রেভিনিউ কালেকশনের উপরেও আমরা অনেকটা জোর দেবো। রেডের উপরে বিশেষ করে জোর দিতে বলা হয়েছে, আরও ইন্টেন্সিভ করতে হবে রেডটা। এখানে লাইন ডিপার্টমেন্টসও ছিলেন, তাদেরও বলা হয়েছে তাদের যে জমিগুলো আছে তারাও যেন সেগুলো ডিমার্কেশন এবং
বলছি ম্যাডাম, কোন কোন ব্লকে গভর্নমেন্ট রেভিনিউ ভালো হয়েছে আর কোন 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 ব্লক খারাপ আছে এখন অবধি?
এটা এই বছরের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে আমাদের মানিকচক, কালিয়াচক এই জায়গাগুলোতে আমাদের রেট আরও ইন্টেন্সিভ করতে হবে বা বাড়াতে হবে। লাস্ট ইয়ার রেট বা রেভিনিউ কালেকশন আমাদের almost eighty percent eighty seven percent মতো আমরা অ্যাচিভ করতে পেরেছিলাম একটা এস্টিমেটেড টার্গেটে। তো এবারে আরও তো শুরু হবে এবং এই আরও মানে আমাদের এই ব্লকগুলোকে আরও বাড়াতে।
বলছি।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.